জলাবদ্ধতায় চরম দুর্ভোগে জামালপুরের পলাশতলা এলাকার বাসিন্দারা। বছর অন্তত ৬ মাস নিত্যসঙ্গী দুর্গন্ধযুক্ত ময়লা পানি। নিয়মিত কর দিয়েও পাচ্ছেন না কোনো সমাধান। কর্তৃপক্ষ বলছে, দ্রুতই পানি নিষ্কাশনের ব্যবস্থা নেওয়া হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ছোট্ট এই খুপড়ি ঘরেই আশ্রয় ৮০ বছরের আবেদন বেগমের। জীবনের শেষ প্রান্তে এসে ঠাঁই মিলেছে এখানে। কিন্তু গেল ৪-৫ বছর ধরে বছরের ৬ মাস ময়লা পানি জমে থাকে ঘর আর উঠানে। এখানেও শান্তি নেই বৃদ্ধা আবেদন বেগমের জীবনে।
4 মাস ধরে পানির মধ্যে বাঁচতাছি, এলা পরশম পায়খানা কোনো জায়গা নাই, এলা গোসল করার জায়গা নাই, কোন দেখা মহিলাটা জুনাইকে কোন আনি যাওয়ার হয় না, কত যে কষ্ট হয়েছে করতে বাইরেও বড় হয় না।
প্রথম শ্রেণীর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের হাটচন্দ্রা, পলাশতলা ও কাজিরাখ এলাকার প্রায় ২০০ পরিবার পানির সঙ্গে এমন যুদ্ধে জীবন পার করছে। একটি মাত্র ইটের সোলিং করা সড়ক, তাও কয়েক মাস থেকে পানির নিচে। শিক্ষার্থী কিংবা রোগীদের যাতায়াত সব ক্ষেত্রেই ভোগান্তি চরমে। পানিবাহিত রোগ বলা যায় নিত্যসঙ্গী।
দীর্ঘ ৬ মাস এই রাস্তার মধ্যে পানি জমাট বাঁধতে থাকে, আমরা বাচ্চা নিয়ে স্কুলে যাইতে পারি না, বাজার ঘাট করতে পারি না।
বাচ্চা কাচ্চা শরীরের মধ্যে খাজলি হইয়া ঘা হইয়া বেরিয়ে গেছে গায়ে এই পানি, নোংরা পানি।
একটু বৃষ্টি হইলেই রাস্তার মধ্যে পানি, তারপরে মানুষজন চলতে পারে না, যা চলতে গেলেই পড়ে জায়গা।
দীর্ঘদিনের জলাবদ্ধতায় অনাবাদি প্রায় ৩০০ একর জমি। মসজিদে যেতে পারেন না মুসল্লিরা। রান্না, খাওয়া দাওয়া, বিশুদ্ধ পানিসহ মৌলিক চাহিদা পূরণেও হিমশিম খাচ্ছেন বাসিন্দারা। এমনকি সামাজিক অনুষ্ঠান এবং বিয়ে শাদিও বন্ধ। একাধিকবার আবেদন করেও সমাধান করেনি পৌরসভা।
পানির জন্য আসা যায় না, মুসল্লিরা নামাজ পড়তে পারে না, পায়জামা লুঙ্গি ভিজে যায়, হাঁটুর উপরে কাপড় তোলা লাগে।
পুরোটা বন্ধ হয়, ধান হইতো, দুই মৌসুমের ধান হইতো, এখন একটা মৌসুমের ধানও হচ্ছে না।
আমরা ট্যাক্স দেই, আমরা সরকারের যা যা পৌরসভার ভিত্তিতে করার লাগে আমরা সবই করি, কিন্তু আমরা যে পানির মধ্যে বাস করতেছি আমাদের কোনো খোঁজ খবর নিতেছে না।
তবে পৌর কর্তৃপক্ষ জানায়, শহরের জলাবদ্ধতার পয়েন্টগুলো ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হবে বলেও জানানো হয়।
অঞ্চলের মানুষের যাতে করে এই পানিবন্দী অবস্থায় না থাকতে হয় তার জন্য ওই পানিগুলো নিঃসরণে আমরা ব্যবস্থা করব। একই সাথে আমাদের এই পৌরসভায় যে বড় ড্রেনগুলো রয়েছে, এই ড্রেনগুলোর সাথে কিভাবে ওই পানিগুলোকে নিঃসরণ করা যায় তার একটা উপায় আমরা বের করার চেষ্টা করব।
দেড় শতাব্দী পুরনো পৌরসভার বহু এলাকাতেই পৌঁছায়নি নাগরিক সেবা। বর্ষাকালে জলাবদ্ধতা হয়ে ওঠে এখানকার বড় ধরনের সমস্যা। সাগর ফরাজি, Jamuna news, Jamalpur.